মিড-ডে মিলের চাল চুরির ঘটনাকে ঘিরে উত্তাল তুফানগঞ্জ দুই ব্লকের মানসাই জালালিয়া হাই মাদ্রাসার শিক্ষাকেন্দ্র। বৃহস্পতিবার স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। জানা গিয়েছে, বুধবার রাতে এই মিড-ডে মিলের চাল চুরির ঘটনা ঘটে এবং এই ঘটনায় জড়িত স্কুলেরই গ্রুপ ডি কর্মী। তবে অপরাধীকে আড়াল করার চেষ্টা করেন স্কুলেরই প্রধান শিক্ষক বলে ওঠে অভিযোগ। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন না বলে নাকি সাফ জানিয়েও দেন প্রধান শিক্ষক। শেষ পর্যন্ত ব্লক প্রশাসনের চাপের মুখে পড়ে অনিচ্ছায় থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অপরাধীকে আড়াল করতে চাইছেন কেন স্কুলের প্রধান শিক্ষক, প্রশ্ন তুলে এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়ায় মানসাই এলাকায় এবং বৃহস্পতিবার স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা।
এখানটায় কালকে রাত্রিবেলা যখন আমরা বন্ধু বান্ধব মিলে রাস্তায় বেরোই, তখন দেখি মানে এখান থেকে চাল নিয়ে যাইতেছে স্কুলের একজন মানে বেলডাঙ্গা দপ্তরি যেটা বলি আমরা, উনি এবং আমার বাড়ি এই স্কুলের পাশেই একজন মানে আর একজন ব্যক্তি আফজাল নাম, উনি চাল নিয়ে বাড়িতে যেতে ওনার বাড়িতে যখন মানে মানুষ গ্রামের মানুষজন যায় গিয়ে জিজ্ঞাসা করে, তখন উনি না স্বীকার করে প্রথমে। যখন পঞ্চায়েত প্রধান বলে, পঞ্চায়েত প্রধান বলার পরে তখন তারপরে স্বীকার করে যে হ্যাঁ আমার আমার বাড়িতে চাল নিয়ে আসি, আর ওই দপ্তরি যেটা আছে দপ্তরিটা আমার কাছে বেশি বিক্রি করছিল।
কয় বস্তা?
ওরা বলছিল এক বস্তা, কিন্তু আমরা দেখছিলাম দুই বস্তা।
দুই বস্তা।
এক বস্তা দেখাইছে, ওদের বাড়িতে এখনও চালের বস্তা আছে। এটা মাঝেই মধ্যেই চুরি হয়। এই মানে এই যে এই যে বর্তমানে যে হেড মানে হেডমাস্টারটা আছে, ইনি এই পদ পাওয়ার পরে আজকে প্রথম মানে আজকে রাত্রে প্রথম চুরি হলো আর কি।
মানে এর আগেও জিনিস চুরি হতো।
এর আগে অনেক কয়বার হয়েছিল, চাল ডাল অনেক কয়বার চুরি হয়েছিল। ইট বালা পাথর তো অ্যাভেলেবেল, যেমন স্কুলের কাজ চলতেছে অনেক কয়বার মানে বালা পাথর চুরি, ইট রড চুরি করে নিয়ে যায় এরা মিস্ত্রি সহকারে।
কে কারা যুক্ত এর সাথে?
মানে ও মানে ওই দপ্তরিটা যা আছে ওই দপ্তরিটা, ওনার নাম আজিজুর রহমান।
ওদের নাম কি?
উনি তো শুরু থেকে এই স্কুলে কর্মরত।
শুরু থেকে। না, আমি রাত্রিবেলা ফোনটা পাইছি। আমি তো বালাবতী থাকি, তারপরে আজকে শোনার পরে আসি দেখি এই ঘটনাটা শুনলাম আর কি। কিন্তু চাল চুরি হয়ে গেছে এলাকার লোক দেখছি আর কি। চুরি তো করছে আমার স্টাফের মানে ডি গ্রুপের পিয়ন,
কি নাম?
ওর নাম হচ্ছে আজিজুর রহমান। এখন ওই অবস্থা আছে, এই পঞ্চায়েত আসছি এলাকার, মানে
কত বস্তা চাল ছিল?
এক বস্তা চাল পঞ্চাশ কেজি
ছিল
চাল আছে, এখনও আছে।
চাল আছে। এটা কি মাঝে মধ্যেই চুরি হতো গ্রামের?
না না না, আমার মতে আমি চার্জ নেওয়ার পরে আর এরকম শোনা হয় যা জানি না।
এখন কি অভিযোগ করবেন থানায়?
ব্যাপারটা দেখি এলাকার লোক কী বলে।
না, স- এলাকার লোকের বিষয় না, এটা তো সরকারি চাল, এটা তো মিড-ডে মিল গভর্নমেন্টের চাল, এটা তো আপনাকে অভিযোগ না অভিযোগ তো করতেই হবে থানায়, করবেন কি না?
চিন্তা ভাবনা করতেছি।
এটা তো একটা চক্রান্ত চলছে। ও তো চুরি করেই নাই কোনো দিনও। মনে করো একটা ইসে দপ্তরি পোস্টের।
সরকারি সরকারিভাবে সরকারিভাবে আছে উনি?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে?
আমি তো জানি না, মনে করো কত বছর এখন হবে, আমি তো বিয়ে হওয়ার হলো মানে বারো তেরো বছর।
তার আগের থেকে স্বামী স্কুলে চাকরি করে?
হ্যাঁ।
Bureau report, news metro.